তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা বলেছে, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয় কবে? জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয়ে থাকে 24শে এপ্রিল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, গেরিয়া অ্যান্ড বর্ষবরণ উৎসব 2025 এর উদ্বোধন করলেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সিনহা? গেরিয়া অ্যান্ড বর্ষবরণ উৎসব এর উদ্বোধন করলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সিনহা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, কোথায় ভারতের বৃহত্তম ক্রুজ টার্মিনাল MICT এর উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল? ভারতের বৃহত্তম ক্রুজ টার্মিনাল MICT এর উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ এবং যে শহরে উদ্বোধন করলেন সেটা হলো মুম্বাই। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, সম্প্রতি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা ইডিতে কতজন স্পেশাল ডিরেক্টর নিয়োগ করল কেন্দ্রীয় সরকার? সম্প্রতি ইডিতে 5 জন স্পেশাল ডিরেক্টর নিয়োগ করল কেন্দ্রীয় সরকার। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, 2024-25 অর্থ বছরে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে ভারতের অটোমোবাইল রপ্তানি? 2024-25 অর্থ বছরে ভারতের অটোমোবাইল রপ্তানি এর শতাংশ বৃদ্ধি পেয়েছে 19%। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, রাজ্যের সমস্ত স্কুলে এনার্জি ড্রিঙ্কস নিষিদ্ধ করল কোন রাজ্য সরকার? রাজ্যের সমস্ত স্কুলে এনার্জি ড্রিঙ্কস নিষিদ্ধ করল পাঞ্জাব রাজ্য সরকার। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, কোন হাইকোর্টের নতুন রেজিস্ট্রার বা ভিজিল্যান্স হিসাবে নিযুক্ত হয়েছেন কাবেরী বাওয়েজা? কাবেরী বাওয়েজা দিল্লি হাইকোর্টের নতুন রেজিস্ট্রার বা ভিজিল্যান্স হিসাবে নিযুক্ত হয়েছেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, কোথায় ভয়েস অব কিন্নৌর নামে একটি কমিউনিটি রেডিও স্টেশন চালু করল ভারতীয় সেনাবাহিনী? ভারতীয় সেনাবাহিনী ভয়েস অব কিন্নৌর নামে একটি কমিউনিটি রেডিও স্টেশন চালু করেছে হিমাচল প্রদেশে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি। পরের প্রশ্ন, Sixth Asian under 18 championship এ ভারতীয় শটপুট খেলোয়াড় নিশ্চয় কিসের পদক জিতেছেন? সিক্সথ এশিয়ান আন্ডার 18 চ্যাম্পিয়নশিপে ভারতীয় শটপুট খেলোয়াড় নিশ্চয় রূপোর পদক জিতেছেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, 2022-23 সালের জন্য কোন রাজ্য সরকার কর্তৃক শিব ছত্রপতি স্টেট স্পোর্টস অ্যাওয়ার্ড এ সম্মানিত হলেন বিখ্যাত পর্বত আরোহী কৃষ্ণা ধোকলে? 2022-23-এ শিব ছত্রপতি স্টেট স্পোর্টস অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন বিখ্যাত পর্বতারোহী কৃষ্ণা ধোকলে এবং সেটা কোন রাজ্য সরকার কর্তৃক প্রদান করা হলো? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল মহারাষ্ট্র। মহারাষ্ট্র রাজ্য সরকার কর্তৃক শিব ছত্রপতি স্টেট স্পোর্টস অ্যাওয়ার্ডস প্রদান করা হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি।